এখনও ফ্যাসিস্টের দোসররা চক্রান্তে লিপ্ত রয়েছে, একথা জানিয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন, গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণে একযোগে কাজ করতে হবে। জাতীয় সংসদ ভবনের এলইডি হল প্রাঙ্গণে দলটির বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এইসব কথা বলেন তিনি। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, অসুস্থতার কারণে যুক্তরাজ্যে থাকলেও সবসময় তিনি নেতাকর্মীদের পাশে রয়েছেন। দীর্ঘ ১৫ বছর গণতন্ত্রের জন্য, তার মুক্তির জন্য নিরন্তর সংগ্রাম করেছে এবং অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে। জুলুম নির্যাতনের শিকার হয়েছেন প্রায় ১.২৫ লাখ মিথ্যা মামলায় জর্জরিত হয়ে এখনও ন্যায় বিচারের জন্য আদালতের বারান্দায় ঘুরছেন অনেকে। এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে। বেগম জিয়া বলেন, দীর্ঘ ৬ বছর পর ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর একত্রিত হতে পারা আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করেন তিনি। সেই সাথে জুলাই বিপ্লব সহ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন খালেদা জিয়া। দেশ এক সংকটময় সময় অতিক্রম করছে, একথা জানিয়ে বিএনপি চেয়ারপারসন বলেন, ন্যূনতম সংস্কার শেষে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে নির্বাচনের দিকে যেতে হবে। ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। নেতাকর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া আরও বলেন, তার অবর্তমানে তারেক রহমান দলকে সুসংগঠিত করছে, তাই এমন কোনো কাজ করবেন না যাতে এতদিনের সংগ্রাম বৃথা যায়।